আমাকে হয়তো আমার বাড়িটা বিক্রি করতে হতে পারে আই মে হ্যাভ টু সেল মাই হাউস আমাকে হয়তো আমার পড়াশোনা ছাড়তে হতে পারে আই মে হ্যাভ টু লিভ মাই স্টাডি তাকে হয়তো রান্না করতে হতে পারে হি মে হ্যাভ টু কুক হি মে হ্যাভ টু কুক আমাকে হয়তো চাকরিটা ছাড়তে হতে পারে আই মে হ্যাভ টু লিভ মাই জব নেক্সট মানতেই হবে তোমার ইংরেজি ভালো আই হ্যাভ টু অ্যাডমিট ইয়োর ইংলিশ ইজ গুড মানতেই হবে তুমি ভালো রান্না করো আই হ্যাভ টু অ্যাডমিট ইউ কুক वेरी वेल मानते ही तुम खूब लोभी आई हैव टू एडमिट यू आर सो ग्रेडी यू आर सो ग्रेडी मानते ही तुम्हार भाई खूब चालाक। आई हैव टू एडमिट योर ब्रदर इज वेरी क्लेवर आई होप यू लाइक दिस स्ट्रक्चर्स। If you like these structures, if you like this video, so please don't forget to like, comment, and share. See you soon.